বলছি যে কে আছেন পাঁচশো টাকা দিয়ে মসজিদটাকে সহযোগিতা করবেন, পাঁচটা কলম কোন আল্লাহর বান্দা আছেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে গজলটা আমি শোনাবো। আর ওইদিকে ওইদিকে মা বোনদেরকে বলবো যে কে আছেন যে পাঁচশো টাকা এই মসজিদের জন্য আপনারা আমাকে কি করবেন, দিবেন। পাঁচশো টাকা আমি পাঁচটা কলম চেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে ইনশাআল্লাহ আমি কালেকশন শুরু করবো। আচ্ছা আর চারটা কলম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আর চারটা কলম আছে, বলো তাড়াতাড়ি। পাঁচশো টাকা বেশি বলেনি, বেশি বলেনি। মা বোন আপনাদেরকে বলছি, লক্ষ্মীর ভান্ডার থেকে যদি হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা দেন ইনশাআল্লাহ আপনার কমে যাবে না গো। পাঁচশো টাকা বলেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আরেকজন ভাই আমার দিয়েছেন পাঁচশো টাকা, আর তিন কলম বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে। পাঁচশো টাকা নিয়ে আসুন তো। আল্লাহ আল্লাহ দানকে তুমি সাথে গ্রহণ করো। আর দুই কলম বাকি আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে সাথে গ্রহণ করো আলহামদুলিল্লাহ। চার কলম হয়ে গেল। আপনি একটা আল্লাহ রাস্তা আসুন তো, চার কলম হয়ে গেল, এক দুই তিন, হ্যাঁ চার কলম হয়ে গেল। ওটা আসুন তাড়াতাড়ি, আল্লাহ রাস্তা আসুন, আল্লাহ রাস্তা আসুন, কেউ যেন আমরা ফাঁকি না দিই। আমি পাঁচশো টাকা চেয়েছি, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। আল্লাহর কষ্ট বলছি, আপনার জন্য খাস করে দোয়া করবো। পাঁচ কলম হয়ে গেল ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হাজী ভাই আল্লাহ বলেছেন আমার আমি আকাশ জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছি, একটা কলম দিয়ে ছটা পূরণ করতে পারবেন না? পারা যাবে? ছয় দিনে আল্লাহ আকাশ জমিনকে সৃষ্টি করেছে। মামুন চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি এই গজলটা শোনাবো। পাঁচশো টাকা মামুনের কাছ থেকে পাঁচ জনের কাছে চাইছি। লক্ষ্মীর ভান্ডার এখন বাড়বে, চিন্তা করিয়েন না। ছ কলম হয়ে গেল। আল্লাহর আকাশ সাত, জমিন সাত, জাহান্নাম সাত, ভূতকে পাথর মারো তবুও সাতবার, সাতটা কলম হবে না? ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। ভূতকে পাথর মারো হাজিরা তো কয়বার? সাতবার। সাফা মারওয়া করে কতবার? সাতবার। আল্লাহর আকাশ সাত আছে, সবই যদি সাত, আল্লাহর জাহান্নাম সাত আছে, সবই সাত। তো ছয় ধাপে এসেছি, আর একটা কলম দেন পাঁচশো টাকা, ইনশাআল্লাহ আল্লাহর সবই সাত পূরণ হয়ে যাবে। কে আছেন যে পাঁচশো টাকা দিয়ে পূরণ করবেন? মামুন আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা চাইছি। আমার চাইবো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি এই গজলটা আপনাদের ইনশাআল্লাহ শোনাবো। মামুনদের কাছ থেকে আমি পাঁচটা কলম চাইছি। যদিও আপনারা, আপনাদেরকে বলছি যে একটু আল্লাহর রাস্তায় এসে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ এসেছে। ভাই সাত কলম হয়ে গেল। তা আপনি বলেন তো জাহান্নাম ভালো না জান্নাত ভালো? জান্নাত ভালো। তো জান্নাতের আটটা দরজা আছে। নবাব সিরাজউদ্দৌলা উনি এক, এই ভাই, এই দাও তো ভাই, আচ্ছা আট কলম হয়ে গেল আলহামদুলিল্লাহ, আচ্ছা পেয়েছি, আটটা কলম হয়ে গেল। এবার আমি আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ আমি গজলটা শোনাবো। আটটা কলম হয়ে গেল, তো জান্নাত গেল আটটা কলম। সারিয়া মদার যুদ্ধতে একজন সাহাবী এক দুই করে করে নখান তলোয়ার ভেঙেছে। নয়খান তলোয়ার ভাঙার পরে দশ নম্বর তলোয়ার জয় হয়েছে। নখান তলোয়ার যদি দাম চাই মানে বলি তাহলে কিন্তু অনেক টাকার দরকার। আমি নখান তলোয়ারের দাম চাইছি না, নয় জনকে চাইছি। আট কলম হয়েছে, আর একটা কলম বলেন পাঁচশো টাকা হাজার টাকা, এই দুটোর মধ্যে কি একটা পারবেন? মামুন আপনাদের কাছ থেকে বলছি কি আছে বলেন তো? নয় কলম, আট কলম হলো, আর একটা কলম এলে নয়টা, নয়টা আপনার পূরণ হয়ে যাবে। বলেন আল্লাহর ওয়াস্তে যে আমি দিচ্ছি, কে আছেন বলুন? একটা আল্লাহ আমি পাঁচশো টাকা বলছি আপনার কাছে বলছি, ইনশাআল্লাহ আপনার কমে যাবে না। হাজার বা পাঁচশো আপনি বলেন মাওলানা আমি পাঁচ হাজার দিতাম, আপনি দিন, এখানে লিখান, কিন্তু আমি গজলটা শোনাবার জন্য আমি পাঁচশো টাকা চেয়েছি। তারপর আমি গম চাইবো, ধান চাইবো, সিমেন্ট চাইবো, টাকা পয়সা আরো আরো চাইবো। মা বোনদের কাছ থেকে আমি সুন্নাতি দানগুলো চাইবো। মা বোনেরা যেন এই সুন্নাতি দানগুলো অবশ্যই দেয়। সুন্নাতি দান বলতে নাকের, কানের, হাতের, পায়ের। অবশ্যই মা বোনদেরকে বলবো যে সুন্নাতি দানগুলো দেওয়ার চেষ্টা করেন। মা বোন এই সুন্নাতি দানগুলো দেওয়ার চেষ্টা করেন। কে আছেন যে নাকের, কানের, হাতের, পায়ে দিতে পারবেন? মা বোন কে আছেন পাঁচশো টাকা এই মসজিদের জন্য আপনারা অবশ্যই কি করবেন? অবশ্যই আপনারা দিবেন। নয় নয় জন আমি আটকা পড়ে আছে, আট কলম হয়ে গিয়েছে। মা আপনাদের কাছ থেকে বলছি পাঁচটা কলম অন্তত আপনারা কি করেন, পাঁচশো টাকা যদি সম্ভব না হয় অন্তত দুশো টাকা করে টাকা পাঁচজন দিতে পারবেন? দুশো টাকা করে টাকা আপনি বাচ্চা ছেলেদের হাতে দিয়ে পাঠান। বাচ্চা ছেলে আপনি অবশ্যই ওই চাদরে ধামাতে আপনি দিয়ে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনার জন্য খাস করে দোয়া করা হবে। কিন্তু আমি গজলটা শোনাবার জন্য আমি আপনাদেরকে বলছি, একটু জানতে কোনো আমার মা বোন আছে, দুশো টাকা করে টাকা আমি চাইছি আপনাদের কাছ থেকে, ইনশাআল্লাহ পূরণ হবে। কোনো ভাই জানতো দেখি ইনশাআল্লাহ দিবে। আমি মা বোনদের আপনাদের গজলটা শোনাবার জন্য আমি এই কথাটা বলছি, আলহামদুলিল্লাহ। এটা ভাই আপনাদের বাড়ি কোথায়?
মাইনুল হক এই গ্রামে
এখানে বাড়ি কি কাজ করেন আপনি?
কে এই চাষে কাজ
চাষ বাস করেন। আচ্ছা, নয় হয়ে গেল। আল্লাহ রসুল এক দুই করে করে দশটা সাহাবীর নাম নিয়েছেন যারা জান্নাতে যাবে। প্রথম নম্বরে যার নাম নিয়েছেন তার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয়টা হয়ে গেছে সাহাবী, একটা সাহাবী হয়ে গেলে আশারে মুবাশশারা যান। ধামাতে আপনি কাঁদ আনতে যাবেন নাকি? আচ্ছা যান, এই যে আমার ভাই একজন গেলেন, মামুন আমি দুশো টাকা করে টাকা বা পাঁচশো টাকা বা লক্ষ্মী ভান্ডার হাজার টাকা অবশ্যই দিবেন, আমি ওই গাড়িটা শোনাবো, চাইবো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শোনাবো। তাহলে নয়টা কলম হলো, আর একটা কলম হয়ে গেলে আশারে মুবাশশারা দশটা কলম পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আসুন, এসে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দিয়ে যান, আপনারা কেউ বিজ্জত করবেন না ভাই।
মেয়েদের কাছ থেকে
আর কত আছে, কত আছে গুনে?
শহর
আর আপনি ওইটি দিয়ে পূরণ করে দেন না, দেন তো এই করেন, পুরোপুরি পাঁচশো টাকা দেবেন, দেন পাঁচশো টাকা। না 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 না, এটা কে দিলে ভাই? আপনি আর পাঁচশো টাকা দিতে পারবেন না? হাজার টাকা কারো কাছে বলবেন, দেন না ভাই, হবে না। আপনি যে লাগছে কমিটির লোক যে, দেন দেন পাঁচশো টাকা দেন। আচ্ছা দেন, শুনেন, বাকি রাখিয়ে দিচ্ছি। হ্যাঁ এরকম হবে। না না শুনেন, রাগ করিয়েন। আচ্ছা
সাকসেসফুল
এই পাঁচশো টাকা লেখে দিচ্ছি, রাগ করেন। কখন লাগবে? কখন দেবে?
না, ওটা হয়ে গেছে আমার।
ও আগে দিয়ে দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, দশ কলম হলো, তা আপনি বলেন তো যদি আর দুটা টাকা পেয়ে যায়, আপনি যেইভাবে গুনেন বারোটা মাস আসবেই, ইংরেজিতে তাও জানুয়ারি ফেব্রুয়ারি বারো, আরবি ধরলো বারো, বাংলাতে যান তাও বারো, সব দিকে বারো। আর দুটা কলম যদি পেয়ে যায় তাহলে বারো মাস হয়ে যায়। তাহলে চাঁদের হিসাবে যাই, আমরা যখন মাদ্রাসার বেতন মানে যখন নিই তখন ওই চাঁদের হিসাবে নিচ্ছি, মসজিদের মৌলভী সাহেব কোনো কোনো মাদ্রাসাতে ইংরেজি হিসাবে দেয়, তবে ওটাকে আমি খুব ভালো মনে করি না। তো যাই হোক, তো যেমন আমি যে মাদ্রাসায় থাকি ওই মাদ্রাসাতে আমরা ইংরেজি মাস হিসাবে বেতন দেওয়া হতো, তো হিসাব করে দেখছি পনেরো দিনের বেতন আমাদের বাকি থেকে যাচ্ছে। তারপরে এটাকে বুঝিয়ে বাজিয়ে এটা ওটা করে আলহামদুলিল্লাহ এখন চাঁদ হিসাবে বেতন পাওয়া যাচ্ছে। চাঁদের হিসাব ধরলো বারো, ইংরেজি ধরলো বারো, আপনার বাংলা ধরলো বারো, দুটা কলম দশ পারা আপনার দশটা কলম হয়েছে। আর দুইটা কলমে যান ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশা রাখছি গজলটা শোনাবো, আর আমি আপনাদের এই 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 বারোটা কলম ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। পাঁচশো টাকা বেশি বলিনি ভাই, আসুন একটু আল্লাহর কে আছেন যে আমি দিতে পারবো, কে আছেন বলেন যে বলেন আমি দিচ্ছি। এতজনের ভিতরে কাউকে পাওয়া যাবে না, ইনশাআল্লাহ পূরণ হবে। যুবকেরা দাঁড়ান, যারা বৃদ্ধ বাবারা আছেন কবরে চলে গিয়েছেন, আপনি আল্লাহর হস্তে বলেন যে আমি দিচ্ছি ইনশাআল্লাহ। আমি ওয়াদা করলাম, আমি গজলটা আপনাকে শোনাবো ইনশাআল্লাহ শোনাবো। আমি ভুলে গেলে আপনি আমাকে মনে করিয়ে দিবেন। আর দুটো কলম চাইছি, যেহেতু আপনার কি নবীজি বলে দিয়ে না, আপনার ওই ইংরেজি মাসটা, বাংলা মাস, আপনার আরবি মাস সব বারো, সব বারো। তাহলে আপনি বলুন যে এই বারোটা কলম আমি আপনার কাছে চাইছি, ইনশাআল্লাহ পূরণ হবে। একটু আল্লাহর হস্তে আসুন, কে আছেন বলেন যে হ্যাঁ আমি দিচ্ছি। একটু ইশারা করুন, পাঁচশো টাকা। আর যারা কমিটিগণ আছেন, যারা একটু আছেন সাক্ষাৎ করেন, মা বোন আমি দুশো টাকা করে টাকা ওই যে আমার ভাই আপনার ওই যে নিয়ে গেছে, ধামা নিয়ে গেছে, অবশ্য ওখানে দেন। লক্ষ্মী ভান্ডার থেকে কোন একজন নারীকে যদি পেয়ে যায় একটা হাজার টাকা দেনেওয়ালা, পুরুষ ভাইয়ের কাছ থেকে যদি পায় একটা হাজার টাকা দেনেওয়ালা, ইনশাআল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। যদিও আপনাদের পুরুষের সংখ্যা কম, তারপরে আমি আপনাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ আপনারা তো দিয়েছেন। আমি দুটো কলম চাইছি, কে আছেন এতজনের ভিতরে বা যারা আনাচে কানাচে আছেন, এদিক ওদিক আপনারা আছেন, অবশ্যই আপনারা এসে অবশ্যই আপনারা দিয়ে যান, এটা আপনাদেরকে বলছি। আসুন ভাই, পাঁচশো টাকা করে টাকা বেশি বলিনি, আপনি হাজার দিতে পারলে হাজার, পাঁচশো দিতে পারলে পাঁচশো। আসেন, কে আছেন যে বলেন আমি দিচ্ছি। দুটো কলম বেশি চাইনি গো, দুজন আছেন, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। তারপরে আমি আমার গজলটা ইনশাআল্লাহ শোনাবো। আসেন মা বোন, আপনাদের বাচ্চা ছেলেদের হাতে দিয়ে পাঠান, সুন্নতি দানগুলো একটু দিয়ে পাঠান, নাকের কানের হাতের পায়ের এই সুন্নতি দানগুলো অবশ্যই আপনারা দেন। আর আপনার এই আপনার আংটি হোক কিংবা গলার কিংবা হাতের কিংবা পায়ের, যেগুলো হোক না কেন, আপনি আল্লাহ রাসূল সুন্নাহ আর চাঁদিগুলো আল্লাহ রাসূল এই সুন্নতি দানগুলো বেশি পছন্দ করতেন। কাজে আমি মা বোনদেরকে বলবো অবশ্যই আপনারা এই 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 মসজিদের জন্য অবশ্যই আপনারা মা বোন আপনাদেরকে বলবো এই সুন্নতি দানগুলো দেওয়ার চেষ্টা করুন। কোন আল্লাহওয়ালি নারী আছেন যে হ্যাঁ ভাই আমি আপনার কথাতে দিচ্ছি, আমার জান্নাতের, আমি জান্নাত যেতে চাই, আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, কবরের আযাব থেকে আমি বাঁচতে চাই, মরে যাওয়ার সময় যেন আমার আমার যেন কালমার আল্লাহ যেন সুযোগ করে দেয়, আমি এই জন্য আমি মা ও বোনদেরকে বলছি অবশ্যই আপনারা আসুন, এসে এই মসজিদের জন্য একটু দানের হাত থেকে নিয়ে যান। ওই যে ধামাতে গিয়েছে দুশো আপনি দুশো পাঁচশো হাজার টাকা করে টাকা অবশ্যই আপনার ধামাতে দিন, ইনশাআল্লাহ আপনাদের জন্য খাস করে দোয়া করা হবে। দুটো কলম দিলে আমি ইনশাআল্লাহ আমি গজলটা শুনিয়ে দেবো।
এক কলম বেয়াদবি মাফ করবেন, আমি দুটো কলম চেয়েছি। কে আছেন বলেন তো? বলবেন মাওলানা তো নেই, আপনি এখানে লিখিয়ে দেন, আপনি এখানে লিখিয়ে দেন, আপনি পরে আপনি কি করবেন, আপনি ওটা মানে পরে আপনি ওটা পরিশোধ করে দিবেন। আচ্ছা চলুন, আমি আপনাকে আবার একটা কথা বলছি, যদি আপনার এই পাঁচশো টাকা সম্ভব বাইরে হয়, আপনি বলেন তো দুটা কলম কে আছেন যে দুশো টাকা করে টাকা দিতে পারবেন? কে আছেন? এটা শুধু পূরণ করার জন্য আছেন কি কেউ? দুশো টাকা কেউ পারবেন কি আল্লাহর হস্তে? যে হ্যাঁ মাওলানা আমি দিচ্ছি, আসলে একটু আল্লাহর হস্তে দুশো টাকা, আমি বেশি বলিনি, আসেন আপনি হাজার পাঁচশো দিবেন আমি সেটাও নিব, কিন্তু আমি এটাকে পূরণ করার জন্য বলছি। আসেন একটু আল্লাহর হস্তে।
হাজার টাকা লিখে দেন।
আলহামদুলিল্লাহ।
আজহার আলী এক হাজার টাকা।
আজহার আলী কি কি কাজ করেন উনি?
কৃষিকাজ।
আচ্ছা খেতে এক হাজার টাকা আর পারবেন দিতে? আচ্ছা আজহার ভাই দিতে পারবেন কি?
আর দিলাম তো,
বলছে আর কিছু পারবেন দিতে?
না কিছু পারব না, দিলাম তো এক হাজার। এদিকে এসো, মানুষের হাতটা মিলাও না, এদিকে আসো না।
আর পাঁচ না যাবে কি না?
দিলাম এক হাজার দিলাম তো। হ্যাঁ দিলে তো আর পাঁচশো করে দেন।
আর পাঁচশো করে দেন, দু হাজার
না না দুই তোমার আর করে চার্জ দেওয়া হবে, মালানোর কাছ থেকে পাঁচশো দিয়ে দিয়ে তো দুই হাজার চার্জ।
দু হাজার করে দেন। আচ্ছা দু হাজার করে দেন, পাঁচশো, আচ্ছা পনেরোশো টাকা।
না না না, পনেরোশো টাকা, পনেরোশো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা
আমার শাশুড়ি এই চার হাজার টাকা দিল বাবা মায়ের জন্য দেওয়া।
আপনার শাশুড়ি আপনি দেন এক হাজার, পাঁচ হাজার হয়ে যাবে।
পারে
দেন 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 এক হাজার টাকা দেন।
না, এটা রাখেন,
না হলো শোনেন, এ আপনার তো শাশুড়ি রেটে, জামাই কি দিচ্ছে?
পাঁচশো করে বাকি দেবে।
হাজার টাকা করে দিবেন পরে।
আমরা আমরা দিচ্ছি, সব দিচ্ছি।
হ্যাঁ দশ দিন টাইম নিলেন কি আছে? পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ বারোটা কলম হলো। আমি একটা কথা যদি আপনারা আমাকে বলতে বলেন তো বলবো, বলবো? আলহামদুলিল্লাহ। আপনাদের দিলটা কিন্তু নরম আছে যে ভাই, বুঝতে পেরেছেন? কিন্তু মনে মনে রাখছেন যে তো পাইলে কোথা নাকি? তো ভাই দুটো বারোটা কলম হলো তো, আমি দুজনকে চাইছি। বদরের প্রান্তে চোদ্দ জন শহীদ হয়েছে, চোদ্দ জন সাহাবী, আর কোরআনে তেলাওয়াত সিজদা চোদ্দটা আছে, আর নবীজি চোদ্দ দিন অসুখ থাকার পর মরেছে। তাহলে কতদিন হলো? নবী চোদ্দ দিন অসুখ থাকার পর মারা গিয়েছে, কোরআনে তেলাওয়াত সিজদা চোদ্দটা আছে, বদরের প্রান্তে চোদ্দটা সাহাবী শহীদ হয়েছে। আপনি বলেন যে চোদ্দ আর দুটা কলম কে পারবে? দুশো টাকা হোক, কে পারবেন?
আর বাবা দিবে পাঁচশো,
এই যে হাত বুড়া ভাই উঠেছে, আসেন আসেন একটু আল্লাহ আসেন।
সকালে দিবে।
মামন আপনাদের সুন্নতি দ্বারা একটু ওই আংটিগুলো হাতের পায়ের কানের কি পাবো না? একটু পাওয়া যাবে কি? একটু বলেন। দুটা কলম দুশো টাকা করে হোক, দুটা কলম বারোটা কলম এসেছে। চোদ্দ জন সাহাবী শহীদ, কোরআন তেলাওয়াত সিজদা চোদ্দটা, আর নবীজি চোদ্দ দিন অসুখ থাকার পর মারা গিয়েছেন। জি, আর চোদ্দটা কলম। আসেন একটু আল্লাহর রাস্তা আসেন। কে আছেন যে আমি পারবো? বলুন আল্লাহর রাস্তা।
না ইনশাআল্লাহ এই দুটো কলম পূরণ হবে। আপনি আবার গেলেন নাকি? আচ্ছা মা বোন, লক্ষ্মী ভান্ডারে গিয়ে এক হাজার টাকা কারোর কাছে পাবো না। হ্যাঁ ওদের ডাকছে, হ্যাঁ যান, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ পূরণ হবে। মানে দুশো টাকা দুজন আছে তো, দুশো করে চারশো টাকা আসেন তো আল্লাহ আসেন। তারপরে ইনশাআল্লাহ বক্তা চলে আসবে, ইনশাআল্লাহ বক্তা চলে আসবে। দশটা বারো মিনিট হলো, ঠিক সময় উনি চলে আসবে। জি বলেন, এই যে আমার হাত আছে, আমি সব দিকে নিয়ে ইনশাআল্লাহ দোয়া করবো। একটু আল্লাহ রাস্তা আসুন। হ্যাঁ ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ হবে। আমি ইনশাআল্লাহ ফাঁকি দিব না, কিন্তু দুটো কলম একটু আল্লাহ রাস্তায় বেয়াদবি মাফ করবেন। আচ্ছা মসজিদের কি কাজ আছে বলেন? কাজ আছে না, সিমেন্টের দরকার আছে। হ্যাঁ আচ্ছা তো বলেন, কেউ বলেন তো এক বস্তা সিমেন্ট দেন, আল্লাহ রাস্তা বলেন, বলেন যে আমি দিচ্ছি এক বস্তা সিমেন্ট, কেউ পারবেন কি? এক বস্তা সিমেন্ট চোদ্দটা বারোটা কলম হয়েছে, বাকি এদিকে চলে যান দশ বারোটা, আপনি সিমেন্ট দিয়ে দেন। কে আছেন যে আমি দিচ্ছি? এক বস্তা করে সিমেন্ট আল্লাহ রাস্তা কেউ পারবেন? সিমেন্ট, ধানগুলি, গমগুলি এক বস্তা মৌলানা সাহেব দিলেন, এক বস্তা সিমেন্ট। আচ্ছা আলহামদুলিল্লাহ। ইনার জোড়াটা হলো খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেক জিনিস জোড়া জোড়া। আচ্ছা পিছের দিকে বসেন অনেক।
দু বস্তা সিমেন্ট করে
আলহামদুলিল্লাহ দু বস্তা। কি কাজ করেন আপনি?
আমি খেটে খাই।
এক বস্তা বার হয়ে যাবে, তিন বস্তা, চার বস্তা করবো।
তিন বস্তা করে, না তিন বস্তা করে।
আচ্ছা তিন বস্তা সিমেন্ট লিখেন। আচ্ছা বলেন তো দুই দুইজন হলো, আর বলেন তো বদরের প্রান্তে তিনটা পালহান শহীদ হয়েছে, আলী, হামজা, উবাইদা বিন হারিস। প্রথম লড়াই, প্রথম যখন লড়াইটা চলে তখন তিনজন শহীদ হয়েছে। তো দুটো আমি পেলাম, আর একজন বলেন এক বস্তা সিমেন্ট কে আছে বলেন তো দেখি,
না না আর আসেন
বলেন এক বস্তা সিমেন্ট কে আছেন তাদের বলেন। এতজনের ভিতরে মা বোন কেউ আছেন কি এক বস্তা সিমেন্ট দিতে পারবেন?
এদিক থেকে
আচ্ছা মাস্টার ভাই একটু এখানে আসেন ভাই, কি হয়েছে?
ডাকেন।
হ্যাঁ তো দু বস্তা করেন, দু বস্তা করেন। ও গ্রামে কালেকশনের সময় তো ঠিকই আছে, তাহলে তাহলে ঠিক আছে। তো এক বস্তা হয়ে গেল, তিনটা হয়ে গেল। নবীজির দুটা শ্বশুর দুটা জামাই আছে, জি আলী আর আপনার ওই ইয়া কি উসমান, এরা দুটা জামাই, আর আবু বকর আর উমর এরা দুজন শ্বশুর। তা আপনার আপনি যদি আর একটা ধার দিয়ে দেন তো ইনশাআল্লাহ শ্বশুর জামাই পূরণ হয়ে যায়। তিনটা হয়ে গেছে, আর এক বস্তা বলেন। উমারকে ছাড়িয়েন না, খুব কড়া মানুষ ছিলেন। একটু বলেন তো কে আছেন এক বস্তা সিমেন্ট দিতে পারবেন? বলেন, মসজিদের কাজ অনেক বাকি আছে, বলেন একটু আল্লাহর রাস্তা বলেন। জি মামুন কেউ কি আছে যে এক বস্তা সিমেন্ট দিতে পারবেন? মামুন আমি আপনাদেরকে বলছি যে কোনো বাচ্চা ছেলে হাতে পাঠান, যে হ্যাঁ আপনি খালি শুধু নামটা পাঠান, ইনশাআল্লাহ এখানে অ্যাড হয়ে যাবে। আপনি বলেন, বলেন তিন বস্তা হয়ে গেল, মানে তিনজন হলো, বস্তা মানে খেয়েছে, কে দু বস্তা দিয়েছে, কে তিন বস্তা দিয়েছে, কে এক বস্তা দিয়েছে। তা আপনি বলেন আর এক বস্তা কে দিতে পারবেন? জি বলেন একটু আল্লাহ বলেন, বলেন একটু আল্লাহ বলেন। আসেন তাড়াতাড়ি আসেন। আচ্ছা মামুন কেউ যদি পারেন তাহলে আল্লাহ বলেন। আচ্ছা আমি আপনাদের গজলটা শোনাচ্ছি, আপনারা অবশ্যই দিবেন, যেহেতু বক্তা পিছনে এসে বসে আছে। ওই আমি ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।